আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়ের উপপাদ্য 3। উপপাদ্য 3-এ আছে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। গত ক্লাসে আমরা দেখেছি একান্তর কোণ কাকে বলে, একান্তর কোণ আমরা এখন চিনি। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে এটা প্রমাণ করতে হলে আমাদের একান্তর কোণ চিনলে এই প্রমাণ কোনো ব্যাপারই না। তো আমরা প্রথমে লিখে নেব যে প্রশ্ন যেটা দেওয়া আছে সেটা সাধারণ নির্বাচন বলে লিখে নিব। সো যেটা প্রশ্ন দেওয়া থাকবে সেটা প্রথমে আমরা লিখব সাধারণ নির্বাচন বলে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এটা আমাদের প্রশ্ন, মানে এটা সূত্র আর কি। তারপরে আমরা দেখব সামান্তরিকের কর্ণ তো আমরা অবশ্যই চিনি। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, মানে আমাদের দূরত্ব সমান আর বিপরীত বাহুগুলো সমান। আমরা এসি এর একটা কর্ণ, মানে কর্ণ সামান্তরিকের নাম দিই A B C D. A comma C আমরা যোগ করে নেব কর্ণদ্বয় দুটো, দ্বয় বলেছে সামান্তরিকের কর্ণদ্বয়। আমরা জানি যে কোনো চতুর্ভুজের কর্ণ দুইটি হয়, তাহলে যোগ করে নিলাম কর্ণদ্বয় দুটো, তাহলে বিডি যোগ করব। আমাদের বোঝার সুবিধার্থে দুটো কর্ণ দুইভাবে এখানে ডট ডট দিয়ে আমরা যোগ করি, তাহলে সুবিধা হয় আর কি। বোঝার সুবিধার্থে কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দু একটা বিন্দু দেব, যেটা বিন্দু দিয়ে সেট করি তাহলে ও বিন্দু দেব। তাহলে আমরা এখন লিখতে পারি চিত্র দেখে দেখে বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন মনে করি ABCD সামান্তরিকের ABCD সামান্তরিকের AC ও বিডি দুটি কর্ণ, বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে লিখব, পরস্পর ও বিন্দুতে ছেদ করে মানে মিলিত হয়। তাহলে আমাদের প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, মানে এই যে একটা কর্ণদ্বয় আর এই কর্ণদ্বয় পরস্পরকে সমান দুই ভাগে ভাগ করে। তাহলে এ ও সমান লিখতে পারি এ ও সমান সি ও এবং বি ও সমান ডি ও। তাহলে আমরা এবার প্রমাণে যেতে পারি। তাহলে আমরা এর আগে দেখছিলাম সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান, ওইটা সামান্তরিকের বিপরীত বাহু কোণগুলো পরস্পর সমান আর সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে প্রায় একই রকম, একটু আলাদা। তাহলে আমরা ওইটা প্রমাণের সময় লিখছিলাম প্রমাণ এ বি সমান্তরাল এ বি সমান্তরাল ডিসি, এই বাহু সমান্তরাল, এই যে এ বি বাহু সমান্তরাল ডিসি বাহু, মানে মাঝের দূরত্ব সমান। আর আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হয়, তাই এ ডি সমান্তরাল বিসি এবং এদের একটি ছেদক এসি, তাদের ছেদক এসি। তাহলে আমরা নিলাম এই বাহুটা আর এই বাহুটা, ছেদক নিচে এই বাহুটা। তাহলে এখানে আমি ছোট্ট করে এঁকে নিই, তাহলে আমাদের বোঝার সুবিধা হবে। এই যে এ বি সি ডি। তাহলে আমরা এই দুটি বাহু সমান্তরাল, আমরা জানি একান্তর কোণের সংজ্ঞা, দুটি সমান্তরাল রেখার যদি একটি ছেদক থাকে তবে ওই ছেদকের বিপরীত পাশে যে দুটি কোণ উৎপন্ন হয় তারা পরস্পর সমান। তাহলে আমরা এখানে লিখতেই পারি, সুতরাং বা অতএব দিই, অতএব কোণ BAC, এই যে কোণটা আর এই যে কোণটা লিখবো, কোণ BAC সমান কোণ ACD, ACD। আবার আমরা লিখতে পারি, আবার লিখবো AB সমান্তরাল DC এবং এবার ছেদকটা আমরা আলাদা নেব, AB সমান্তরাল DC এবং তাদের ছেদক নেব এবার আমরা BD, তাদের ছেদক নেব BD, BD তাদের ছেদক। তাহলে চিত্রটা এখানে ছোট্ট করে এখানে ছেদক নিচে একটা ABCD, তাহলে AB সমান্তরাল DC এদের ছেদক হলো, একটা ছেদক হচ্ছে BD। তাহলে আমরা এই যে এইখানে তৈরি হচ্ছে একান্তর কোণ। তাহলে দুটি সমান্তর রেখার যদি একটি ছেদক হয় তবে ওই ছেদকের বিপরীত পাশে যে দুটি কোণ উৎপন্ন হয় তারা পরস্পর সমান এবং তাদেরকে পরস্পরের একান্তর কোণ বলে। তাহলে আমরা এখানে সোজাভাবেই লিখতে পারি যে কোণ BDC, এই যে এই কোণটা সমান কোণ ABD, ABD। আশা করি আমরা বুঝতে পারছি। এবার আমাদের ত্রিভুজ নেওয়ার পালা, ত্রিভুজ সর্বসম করতে হবে। আমরা জানি যে কোনো ত্রিভুজ সর্বসম করতে হলে তিনটা শর্ত পূরণ করলেই হয়ে যায়। তাহলে আমরা ত্রিভুজ নেব, যেহেতু এখানে বলেছে কর্ণদ্বয় সমান, তাহলে আমরা কর্ণ সহ একটা ত্রিভুজ নেব। এই যে ত্রিভুজটা আর এই যে যেখানে দুইটা কর্ণই থাকে আমাদের ত্রিভুজের ভিতরে, তাহলে ত্রিভুজ AOB ও ত্রিভুজ COD, AOB এই ত্রিভুজটা নিলাম আর ত্রিভুজ COD এই ত্রিভুজটা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ত্রিভুজের এই কোণ সমান এই ত্রিভুজের এই কোণ, যেহেতু পরস্পর একান্তর কোণ এ ত্রিভুজের, তাহলে এই কোণটা আমরা লিখে নিই কোণ BOD এ ও সমান কোণ ডি সি ও, আর এই যে এই কোণটা সমান এই কোণটা, যেহেতু একান্তর কোণ এই ত্রিভুজের এই যে বাহু একই সমান, তাহলে আমরা লিখব কোণ এ বি, কোণ এ বি ও সমান কোণ C D O, C D O. আর একটা শর্ত আমরা লিখতে পারি যে A B O, A B O R C O D ত্রিভুজে দেখি এই যে এই বাহুটা এ বি বাহু আর সি ডি বাহু, আমরা দেখছি যে বিপরীত বাহু, আমরা আগেই জানি যে সামান্তরিকের বিপরীত বাহু পরস্পর সমান হয়, তাহলে আমরা স্বাভাবিকভাবেই লিখতে পারি এ বি সমান সি ডি, সি ডি। তাহলে আমরা তিনটা শর্ত পেয়ে গেছি, দুইটা কোণ আর একটা বাহু। তাহলে আমরা সর্বসম ত্রিভুজ লিখতেই পারি, ত্রিভুজ এ, যে ত্রিভুজটা নিলাম এ ও বি সর্বসম ত্রিভুজ সি ও ডি। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি এ ও সমান সিও এবং বিও সমান ডি ও প্রমাণিত। তাহলে আমরা এখানে দেখছি, গত ক্লাসে যেটা দেখছিলাম যে এখানে খালি এই যে সমান্তর বাহু একই আছে, কিন্তু ছেদক আমরা ভিন্ন নিছি, আর ছেদক ভিন্ন, ছেদক এই যে ছেদক ভিন্ন নিয়ে আর ত্রিভুজটা নিয়েছি এমন একটা ত্রিভুজ যেটা হলো দুইটা কর্ণ থাকবে, দুইটা কর্ণের অর্ধেক অর্ধেক থাকছে এমন একটা ত্রিভুজ। এই যে এ বি ও এই ত্রিভুজটা নিচ্ছি, এই যে এই কর্ণের অর্ধেক থাকছে, এখানে অর্ধেক, এখানে অর্ধেক, এখানে অর্ধেক। সো আশা করি সবাই বুঝতে।